রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি রেসিপি মক্কা। এই মক্কা দেখছেন, এইটা গোটা মক্কা এখনও আছে। আমি এই মক্কা থেকে ভালো করে এটা ছাড়িয়ে এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা ভিজিয়ে রাখতে হয়, একটু নরম হয়ে যাবে। তবে এই মক্কার আমি তড়কা বানাবো আজকে। দেখুন কত সুন্দর ভিজে গেছে, একদম মটর দানার মতন। আর এইখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখুন। এইখানে আছে আলু, আদা, আর এইখানে আছে ক্যারি পাতা, পাঁচ ফোড়ন লঙ্কা, একটা তেজপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, এখানে আছে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, আর এখানে সব রকম মশলা গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে, গরম মশলা। তবে এখন আমি এটাকে প্রেসার কুকারে এখন সিদ্ধ করে নেব, কেন প্রেসার কুকারে হলে ভালো সিদ্ধ হয়ে যাবে। আলু আর আমি এই মক্কার দানাটা আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি, গ্যাসেতে সিদ্ধ করে নেব। এইভাবে। আর মক্কার দানার উপরে আমি আলুটাও দিয়ে দিচ্ছি। তবে আমি সিদ্ধ করে নিয়ে এসে আমি আবার যখন রান্না করব উনানে তখন দেখাবো। হরে কৃষ্ণা। দেখুন এখানে আমি প্রেসার কুকারে এটা সিদ্ধ করতে দিয়েছিলাম, এটা সিদ্ধ হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসে গেছে। দেখুন একদম এই যে নরম হয়ে গেছে এটা। এখানে উনানে কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো। বাবা কি শক্ত লঙ্কাগুলো। আর দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। ভালো করে আদাটাকে ভেজে নিতে হবে, মশলাটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে এসছে। আর এইখানে আমি এই কেরি পাতাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এখানে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে টমেটোর কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ। আর পরিমাণ মতন কম করে আমি এখন মশলাতে জলটা দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর তেলটা সরে গেছে মশলা। আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর ভালো করে আমি আবার একটু নেড়ে নেবো। আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে সবজিটা হয়ে এসছে তড়কা। তবে তড়কার মধ্যে দিয়ে দেবো আমি মশলা গুঁড়োটা। পরিমাণ মতন মশলাটা দিতে হবে।
তোমরা পেয়েছিলে না কাজ?
তড়কাটা হয়ে গেছে,
আর একটা কাজ করে।
আমি ঢেলে নেবো গামলির মধ্যে।
দুটো টমেটো ছিল, আলু ভাতে
ডাল করছে, এক হাঁড়ি দুধ পড়ে আছে। তোমাকে তো বললাম ডাল করতে হবে।
ও আমার তো খেয়াল নেই, দুধের কথা খেয়াল।
দেখুন আমার এখানে মক্কার তরকারিটা হয়ে গেছে তড়কা। তবে আমার এই মক্কার তড়কাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।